দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি দিনাজপুর জেলা কাহারোল উপজেলাধীন কাহারোল হাট। আজ শনিবার, সপ্তাহে একদিন এই হাটটি অনুষ্ঠিত হয়, শুধুমাত্র শনিবার করে। দর্শক, আজকে আমরা দেখছি এখানে হাটের ব্যবসায়ীরা হাটের শুরুতে গরুর দরদাম করছেন। হাটে কিনেন, হাটে বিক্রি করেন যারা, তারা গরু সংগ্রহ করছেন পরবর্তীতে বিক্রির জন্য। তো কেমন দাম দিচ্ছেন, কেমন দামে সংগ্রহ করছেন, সেই তথ্য দিয়ে আজকের ভিডিও। তো চলুন দর্শক দেখি, একটা সুন্দর আকৃতির একটি ষাঁড় দেখছি আমরা, সাইওয়াল জাতের। দাম বললি নাকি ভাই?
ওটার দাম আমি বলছিলাম, এখন আমার মেম্বার নিতে চায়,
মেম্বারও নিতে চায়?
আমি তিরিশ ভাঙা কথা বলছিলাম, ও তিরিশ দাম দিয়ে দিয়েছে।
মেম্বার মেম্বার সাহেব কি তিরিশ দাম দিয়ে দিয়েছে?
দিছে। আমি বলছিলাম ভাঙে করে কম দেবো।
আর ভাঙে তিরিশ ভাঙে দাম দিয়েছেন। আরেক ব্যবসায়ী কিন্তু তিরিশ অলরেডি দিয়ে দিয়েছেন। দর্শক দেখুন, আকর্ষণীয় এই ষাঁড় গরুটি দেখছেন, ঘুরছেন ফিরছেন, দেখছেন। হাটে ব্যবসার জন্যই গরু সংগ্রহ করছেন। এক লাখ তিরিশ পর্যন্ত দাম দিয়েছেন একজন, আর আহাত কিন্তু এক তিরিশের নিচে কিন্তু দাম দিয়েছেন।
খেলাবা দামে
কত চাইছেন ভাই লাস্ট?
লাস্ট দেড়শো দাম চাইছি,
দেড়শো। আর কত বলছে? চল্লিশ বলে নেই, তিরিশের নিচে বলছে।
একশো পঁয়ত্রিশ পর্যন্ত দাম দিচ্ছি। দিবা চাইছি খরচ তো হবে, আমিও নিয়ে আইছি, আমারও খরচ হয়েছে না, খরচ হবে।
আমরা দেখি
আমার লোক আইছে ছয়টা, ভালো লোকটা দিয়ে তো যাবে হয় কিন্তু
এখানে আরেকটা দেখছে। শোন না,
আমরা কো টাকা কম নিচে নিচে ঠিক আছে,
কত বললি ভাই?
দশ হাজার হয়েছে, দশ হাজার
হ্যাঁ, এক দশ। দাঁত হয়েছে কি?
না
দাঁত হয়নি না? এক দশ। কত যাচ্ছে? হ্যাঁ, আঠাইশ যাচ্ছে।
আঠাশ দাম দিয়েছে, আঠাশ।
এক দশ পর্যন্ত দাম দিলেন আদালি। এখানে একটি হাটের ব্যবসায়ী কেনা বেচা করছেন।
সস্তা আলা গরু এটা মনে হচ্ছে, তুই যেরকম করছিস তুই একালে।
ওইটা কোনো নুনবির জন্য নেওয়া হইলে উঠবা। হ্যাঁ, গাড়ি তো গাড়ির অভাব আছে নাকি? দিয়ে দিল, কাঁসাই নিয়ে নিচে উঠবা।
কোনটা?
ওই যেটা দাম দিলাম তিরিশ।
একশো তিরিশ। কোনটা এটা?
ও মেম্বার বললো আমি ভাঙিতে বলছিলাম একশো তিরিশ ভাঙিতে বলছিলাম, তিরিশে দিলাম লাস্টে।
লাস্টে তিরিশে দিল।
কোষাইয়ে নিয়ে গেছে, কোষা কোষাইয়ে কোষাই, পোষার জন্য না, কোষাই কোষাই কাটার জন্য।
পোষায় নিয়ে গেল পোষার জন্য, পোষায় নিয়ে কাটার জন্য নিয়ে গেছে। আচ্ছা, হ্যাঁ, এইখানে একটা দেখছি বেশ চমৎকার ষাঁড় গরু। যাচ্ছে ভাই, দাঁড়িয়েছে
দুটা হয়নি হয়নি। এই মাঙ্গার বেটা মিথ্যা টাকা না কই সাগর বেটা, এই সাগর বেটা মিথ্যা টাকা দাঁত হচ্ছে খালি কেবল খালি দাঁত দেখা আর দাঁত হচ্ছে দেখা আর দাঁত।
কত ভাই এটা? কত কত
কত কিসের একশো আশি
কত দাম?
দাম কম আছে Seventy five.
কত? কই কই কমলো? পাঁচ হাজার টাকা কমলো।
হ্যাঁ
কত বলতেছে? কত? একশো পঁচাত্তর দাম রেখেছেন।
দাম একশো পঁয়ত্রিশ দিল,
একশো পঁয়ত্রিশ, একশো পঁয়ত্রিশ দাম দিয়েছিলি,
আপনি
পঁয়ত্রিশ পঁয়ত্রিশ
পঁয়ত্রিশ দেয় না। একশো পঁয়ত্রিশ পর্যন্ত দাম দিয়েছেন হাটের ব্যবসায়ী। আমরা দেখি অনেকক্ষণ ধরে এই গরু দুটির কাছে দাঁড়িয়ে আছে, এই গরুটির কাছে।
একবারে
তিরিশ তিরিশ।
ভালো বলছে, দিব দিব।
দিবেন? ওর মাথা নাই, গোস্তটা কাটিবে হবে। দিবেন?
এক হাঁটু নিচের দাম করছি বারে, দাম এক একবারে দেড়শো দাম বলে বারে।
কয় টাকা বেশি বাইরে বেচেন রে? রে হ্যাঁ, মোর থেকে তোরা কয় টাকা বাইরে বেচেন রে?
পাগলা হয়েছে পাগলা হয়েছে, কয় টাকা বাড়াই বেচছে?
কয় টাকা বাইরে বেচছেন? আচ্ছা কয় টাকা বাইরে বেচছেন দেখি।
খালি হাজার টাকা সাড়ে খালি করে বেচছে, কয় টাকা বাড়াই বেচছে?
হ্যাঁ হ্যাঁ, বেচছে ওটা আরো
পাঁচ হাজার টাকা বাড়াই বেচছে, সাড়ে পাঁচ।
চমৎকার একটি সাইওয়াল।
কাটাই করে দিবেন, শিওর দিবেন?
হ্যাঁ দিবে দিবে দিবে, দাম সাড়ে জালি দাম
হ্যাঁ, পয়সা কয়?
কত চাচ্ছে?
হ্যাঁ,
কত যাচ্ছে?
দেড় লাখ বলে, আমি দাম চাচ্ছি একশো আশি সত্তর ফাইনাল দাম।
পঁচাত্তর। দেড় লাখ বলেন না, পঁয়ত্রিশ বলছি, পঁয়ত্রিশ।
কত? পঁয়ত্রিশ। এক লাখ পঁয়ত্রিশ দাম দিলেন। দেখুন দর্শক, হাটের ব্যবসায়ীরা কীভাবে দাম দেয় সেটা আমরা আজকে জানাচ্ছি দর্শক আপনাদেরকে।
দেখুন, আজকে গরু নেওয়া হয়েছে কি কটা?
গরু নিচ্ছি ভাই, আমার ব্যবসার জন্য নিয়েছিলাম পাঁচ ছয়টা, পার্টির জন্য নিচ্ছি তিনটা।
পাড়ির জন্য তিনটা। কোন কোথায় এটা আমরা দেখি, পাড়ির জন্য সংগ্রহ করেছেন তিনটি, সেটা আমরা একটু দেখি।
সামনে আছে। কোথায় ভাই, কোটা দিয়ে না?
কি এগুলা? এগুলা
হ্যাঁ, এটা হয়, এইটা হয়, ওইটা হয়।
এটা এই দুটা, এই দুটা,
জি জি, আরও বেছিলাম, দুটো বেছিলাম।
এই দুটা কি এখানে কি না এগুলা কি বিক্রি হবে এখানে?
এখানে কিনা ভাই বিক্রি হবে।
আচ্ছা, এই দুটো কত জোড়াটা?
জোড়াটা ভাই চাইলে তো মনে হচ্ছে দুশো পাঁচ দশ টাকা যাবে, ঠিক আছে না?
আচ্ছা, হুম
গরু দুটো বিক্রি হবে ভাই একবার ফিস দাম একশো পঁচাশি,
হুম একশো পঁচাশি। দর্শক দেখুন, একশো পঁচাশি হলে বিক্রি করবেন। এই যে দেখুন, চমৎকার এক জোড়া ষাঁড় গরু,
দুটো দু পাঁচশো এক হাজার, এটা কোনো ব্যাপার না, আরও ছাড় দেওয়া যাবে।
আর ছাড় দেওয়া যাবে। আচ্ছা, পাটি গরু কোনটা আমরা সেটাও দেখব। পাড়ির জন্য সংগ্রহ করেছেন, আমরা যাচ্ছি সেখানে।
ভাই আসসালাম।
এই যে বড় বড় গরু সংগ্রহ করেছেন। হ্যাঁ, এই যে দেখুন, এই যে বড়টা
এটা হয়, ওইটা হয়, আর ওইটা হয়।
বড়টা, আর ওইটা কোনটা কত নিল?
ওইটা নিচ্ছি ভাই একশো সাড়ে পাঁচ।
ওটা একশো সাড়ে পাঁচ, এক লাখ সাড়ে পাঁচ।
হুম,
আর এই যে বড়টা বিগ সাইজেরটা
বড় বড়টা আর এটা নিচ্ছি একশো ছিয়াশি, দুশো ছিয়াশি।
দুশো ছিয়াশি। এই যে কালো রঙের দেখছেন আর এই যে লাল রঙের দেখছেন, এটা এক জোড়া দুশো ছিয়াশি। চমৎকার পার্সেন্টেজের। কোথাকার কোথায় কোথাকার পার্টি এটা?
চট্টগ্রাম ভাই, বাড়িতে আছে আরো চারটিয়া।
চট্টগ্রাম যাবে। ও, বাড়িতেও আছে চারটা, কালকে কিনা হয়েছে।
হ্যাঁ, তা বাড়িতে কিনা আছে কি বলছে জানেন, যে কালকে হাট থেকে আমরা কিনে দুটো দিছি, আর আমাদের থেকে নিচ্ছি দুটো।
আচ্ছা, আর এখন হলো তিনটা। হুম হুম আচ্ছা আচ্ছা, হাট থেকে দুইটা আর নিজস্ব থেকে দুইটা।
জি জি
আচ্ছা আচ্ছা, তো দর্শক আমরা দেখলাম হাটের ব্যবসায়ীরা কীভাবে দাম দর করেন, কীভাবে দাম দেন এবং কেমন দামে গরু বিক্রি করছেন এবং কেমন দামে কিনলেন, সে তথ্যটি আজকে দেওয়ার চেষ্টা করলাম।
ভাই, যেভাবে দাম দেয়
দর্শক আমরা বিদায় নিব, তার আগে আমি আহাদের নাম্বার দিয়ে দিচ্ছি। আপনারা যারা এই ধরনের গরু সংগ্রহ করতে চান সংগ্রহ করতে পারবেন আহাদের কাছ থেকে। তা একটু যোগাযোগ নাম্বারটা দাও।
zero one seven two seven zero seven eight four double five
Zero one seven two seven zero seven eight four double five, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
ইনশাআল্লাহ ভাই।
আচ্ছা, ধন্যবাদ দর্শক, বিদায় নেব। আসসালামু আলাইকুম।
জি ভাই।